এবার রাখিতে স্থান পেল পাঁচমুড়ার টেরাকোটা। শুক্রবার বেলা সাড়ে তিনটে নাগাদ রাখি ভিজিট করলেন bishnupur এর মহকুমা শাসক। রাখি ভিজিট করার পর কি বললেন তিনি শোনাবো। তার আগে জানাবো Bankura জেলার ঐতিহ্য পাঁচমুড়ার টেরাকোটা, যা জগৎ বিখ্যাত। এবার পাঁচমুড়া শিল্পীদের হাতে নতুনত্বের ছোঁয়া, পাঁচমুড়ার টেরাকোটাকে স্থান দেওয়া হলো রাখিতে। এদিন এক শিল্পী বেশ কিছু রাখি নিয়ে bishnupur মহকুমা অফিসে আসেন মহকুমা শাসকের কাছে। এই নতুনত্ব অভাবনীয় রাখি ভিজিট করেন মহকুমা শাসক। প্রশংসার সাথে তিনি জানান, পরিবেশ বান্ধব এই রাখি সত্যিই খুব প্রশংসনীয়। কিভাবে শিল্পীদের সহযোগিতা করা যায় তা ভাববে প্রশাসন। রাখি শিল্পী বলেন, পর্যটক এবং পর্যটনের মেলবন্ধন এই রাখি, পাশাপাশি পরিবেশ বান্ধব হিসাবেও তৈরি করা হয়েছে এই রাখি। কি বলছে মহকুমা শাসক, কি বলছে রাখি শিল্পী, শোনাবো তাদের প্রতিক্রিয়া।
অ্যাকচুয়ালি আমরা সবাই জানি আহ, যে bishnupur টেরাকোটার জন্য বিখ্যাত। আহ, bishnupur এর কাছেই খাতড়া সাব ডিভিশনের পাঁচমুড়াতে বেসিক্যালি টেরাকোটার প্রচুর কাজ হয়। আজকে আহ, ওইখান থেকে একজন শিল্পী আসলেন, আহ, বিকাশ কুম্ভকার। আহ, খুব সুন্দর উনি একটি আহ, পোড়ামাটির আহ, টেরাকোটার রাখি তৈরি করেছেন, যেটা দেখে খুবই ভালো লেগেছে। এবং সাধারণত যেটা হয়, এই আর্টিজান্স যারা থাকে, প্যাকেজিং এই ব্যাপারটা খুব একটা ভালো থাকে না। দেখলাম যে খুব সুন্দর তারা কাজ করেছে। আহ, আমি দেখবো, আমরা চেষ্টা করে দেখবো যাতে করে এই যে প্রোডাকশানটা এসএইচজি গ্রুপের মেয়েরা করছে, টেরাকোটার এই সমস্ত রাখিগুলো বানাচ্ছে, যদি তাদেরকে বাজারজাত করার জন্য কোনো হেল্প করা যায় মার্কেটিংয়ের বা অন্য কোনো ডেভেলপমেন্টের কাজে, আমরা নিশ্চয়ই তাকে সাহায্য করব। খুবই সুন্দর লেগেছে ওর এই কনসেপ্ট।
মূলত পর্যটন এবং পর্যটকদের মেলবন্ধন, এটাই মেন ভাবনা এবং রাখির সাথে তার পাশাপাশি আমরা টেরাকোটা রাখি কেন, সে কারণ এটা মেন হলো যে এই যে প্লাস্টিক বা বিভিন্ন রকম যেসব পরিবেশ দূষক জিনিসপত্র দিয়ে রাখি বানানো হয়, সেটা থেকে আমরা বেরিয়ে আসতে চাইছি এবং পরিবেশ বান্ধব টেরাকোটার মাধ্যমে আমরা এই রাখি মানুষের সামনে তুলে ধরতে চাইছি। মূলত পরিবেশকে পরিবেশকে বাঁচানোর জন্যই আমরা এই মেন উদ্যোগ।
কোথাকার টেরাকোটা?
পাঁচমুড়া টেরাকোটা।
কিভাবে বানানো হয় রাখি?
প্রথমে ডিজাইন আমি করেছি, ডিজাইনের উপর বেস করে টেরাকোটা শিল্পী যারা আছেন, কাঞ্চন কুম্ভকার, টুটুন কুম্ভকার বা ওখানকার যারা এসএইচজি গ্রুপ আছেন, তারা প্রথমে সেই ডিজাইন ছাঁচ বানিয়েছেন। সেই ছাঁচের উপর বেস করে তারা পরপর পরপর ক্লে মডেলিং করেছেন এবং তারপর সেটা ফায়ারিং হয়েছে, তারপরে এটা ইনস্টল হয়েছে, সুতো প্যাকেজিং এইভাবে সেটা ইনস্টল করা হয়েছে আমাদের।
এটা কি টেরাকোটা, পাঁচমুড়ার এই টেরাকোটাকে প্রমোট করার জন্য
হ্যাঁ, মূলত পাঁচমুড়া টেরাকোটা, এর পাশাপাশি টেরাকোটা তো একটা প্রমোট হবেই। হ্যাঁ হ্যাঁ, এবং এই যে টেরাকোটার যে মান্দা, এই মান্দা গতানুগতিক ধারার বাইরে বেরিয়ে টেরাকোটা রাখি, এটা একটা মান্দার বাজার কাটিয়ে উঠবে শিল্পীরা।
বিশ্ব ছড়িয়ে যাচ্ছে। আজকে কোথায় দিতে?